দিনহাটায় বিজেপি সাংগঠনিক সভা শুরুর আগেই ভাঙচুর, অভিযোগের তীর তৃণমূলের দিকে। বিজেপির সাংগঠনিক সভা শুরুর আগেই সভা মঞ্চ, প্যান্ডেল, চেয়ার, টেবিল এবং দুটি বাইক ভাঙচুর করার অভিযোগ উঠল দিনহাটায়। বিজেপির দাবি, হামলার নেপথ্যে রয়েছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। যদিও এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে শাসক দল। জানা গিয়েছে, আজ সিতাই তিন নম্বর মণ্ডলের সহ সভাপতি শুভঙ্কর রায়ের রথবাড়ি ঘাট সংলগ্ন বাড়িতে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয়। সভা শুরু হওয়ার আগ কথা ছিল বিকেল তিনটায়। বিজেপির অভিযোগ, তার আগেই পঞ্চাশ ষাট জনের একটি দল শুভঙ্কর রায়ের বাড়িতে হামলা চালায়, ভাঙচুর করে এবং সভার জন্য চলতে থাকা রান্না ফেলে দেয়। বিজেপির সিতাই তিন নম্বর মণ্ডল সভাপতি কৃষ্ণকান্ত বর্মন দাবি করেন, হামলাকারীরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, পরিকল্পিতভাবেই সভা বানচাল করতে এই আক্রমণ করা হয়েছে। ঘটনার পরও পিছু হাঁটতে নারাজ বিজেপি নেতৃত্ব। মণ্ডল সভাপতি কৃষ্ণকান্ত বর্মন বলেন, তৃণমূল যতই ভাঙচুর করুক, আমরা ভাঙা মঞ্চেই সভা করব, দমিয়ে রাখা যাবে না বিজেপিকে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দিনহাটা এক নম্বর ব্লক সভাপতি সুধাংশু চন্দ্র রায় পাল্টা অভিযোগ তুলে বলেন, পেটলা শোলমারি অঞ্চলে বিজেপির কোনো সংগঠন বা চিহ্ন নেই। ভোটের আগে লাইমলাইটে আসারই বিজেপির নিজেরাই এসব নাটক সাজিয়েছে। ভোটের সময় বিজেপির এই ঘৃণ্য রাজনীতি মানুষ চিনে ফেলেছে। তৃণমূল এসব ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়। তৃণমূলের দাবি, এটি সম্পূর্ণভাবে বিজেপির অভ্যন্তরীণ কৌশল এবং রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তাপ চরমে রয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ছিল?
এইখানে আমাদের আজকে প্রোগ্রাম ছিল, সেটা আমাদের ইনডোর প্রোগ্রাম। পার্টির সব পার্টিরই ইনডোর প্রোগ্রাম থাকে, কিন্তু আমরা ভাবতে পারি নাই হঠাৎ আচমকা এইভাবে ওরা আক্রমণ করবে। তো তৃণমূলের দুষ্কৃতীরা,
কারা করলো?
কি করলো এসে?
তৃণমূলের দুষ্কৃতীরা সবাইকে আমরা চিনি, কিন্তু নামগুলো আমি বলতেছি। সেটা নূর আলম উপস্থিত ছিলেন, আমাদের জেলা অঞ্চলের পেটলা অঞ্চলের সভাপতি উপস্থিত থাকার পরেও এই কাজগুলো ওরা রাস্তায় ছিল আর ওদের বাহিনীদেরকে পাঠিয়ে দিয়ে এই এই ধরনের কাজগুলো করলো। নূর আলম আর সভাপতি।
আজকে আপনাদের কি সভা ছিল আজকে?
হ্যাঁ,
আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আমাদের বুথ বুথ বিজয় সংকল্প প্রোগ্রাম, দুইটাই প্রোগ্রাম ছিল।
কটার সময়? তা কি হয়েছে, কি কি?
কি কি ক্ষতি করলো?
ক্ষতি এখানে ডেকোরেটার্সের যত মানে জিনিস ছিল, চেয়ার টেবিল থেকে শুরু করে বক্স সেট এবং খাবার রান্নাপত্র সব, এবং বাড়ির বাইক দুটো ভাঙছে। আমাদের মানে আমার মণ্ডলের সহ সহসভাপতি ওনার বাইক ভাঙছে, মানে বাইক দুটো একদম চুরমার করে দিয়েছে।
এটা কার বাড়ি যেখানে সভা হচ্ছিল?
এটা সহসভাপতি মণ্ডলের
মণ্ডলের সহসভাপতির নাম কি?
শুভঙ্কর রায়।
আচ্ছা, আপনারা কি ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছিলেন সভার?
হ্যাঁ, শুধুমাত্র প্রস্তুতি নিতেছিলাম।
আপনার নাম?
কৃষ্ণকমল বর্মন, আমি এখানকার মণ্ডল সভাপতি, সিতাই তিন নম্বর মণ্ডল।
আপনি কে? কত নম্বর মণ্ডল এটা?
দেখুন, বিষয়টা হচ্ছে বিজেপির তো কোনো নাম অনুসরণ বলতে কিছুই নেই, একদম কিছু নেই।
মোবাইল আসতেছে।
এখন যেহেতু সামনে ইলেকশন, হাইলাইট তো হতে হবে। হাইলাইট হওয়ার কারণে এই উপলক্ষেই নানান কিছু কথাবার্তা বলে ওই তৃণমূলের পক্ষে নানান ধরনের দোষ দিয়ে ওরা হাইলাইট হওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আসলে ভাঙচুর টাংচুর এগুলো কিন্তু বিষয় না, যদি করে থাকে সেটা ওরাই করেছে, আমাদের এগুলো কোনো ব্যাপার নেই। আমাদের আমরা কেন ভাঙচুর করতে যাবো? আমরা কেন, যে- যে কথা বললেন, আমাদের পেটলা অঞ্চল, শোলমারি অঞ্চল আমাদের দখলে, আমরা কার বিরুদ্ধে ভাঙচুর করবো? সব তো আমরাই। ওরা যারা বলতে চাচ্ছে, ওরা নিজেকে হাইলাইট হওয়ার জন্য, নিজেকে একটু খবরের আলোকে আসার জন্য এই কথাগুলো বলছে, আসলে অন্য কিছু বিষয় নয়।
আপনি কি নতুন টোটো কিনতে চাইছেন? রোজগারের জন্য খুঁজছেন ভরসার একটা ই রিক্সা? তাহলে শুনুন, দিনহাটা শহরে এই প্রথম শক্তিমান ই রিক্সার অথরাইজড ডিলার এস এন অটোমোবাইলে সর্বোচ্চ গতিসম্পন্ন আধুনিক টোটো পাওয়া যাচ্ছে। এখানে পাবেন শক্তিশালী মোটর, লং লাস্টিং ব্যাটারি, মজবুত বডি আর স্মুথ রাইডিং, সাথে ফ্রি সার্ভিসিং, সরকারি কাগজপত্রের সহায়তা আর সহজ কিস্তিতে ফাইন্যান্স। তাই আর দেরি কেন, আজই চলে আসুন এস এন অটোমোবাইলে। ঠিকানা Dinhata welcome gate, college bypass, বুড়ির পাট মন্দিরের কাছে, দিনহাটা। যোগাযোগ nine seven double three double zero double seven eight zero.